মুখ্যমন্ত্রী আমাকে আসতে বলেছেন বীরভূমে, পূর্ব বর্ধমানে। আমি আজ সারা দিন আমাদের জেলায় কাটিয়ে আবার চলে এসেছি এখানে। 11টায় করব, তারপর বর্ধমান পূর্বেতে যাব। সমস্ত জিনিস আমরা অ্যাসেসমেন্ট করব, কতগুলো ক্ষতি হয়েছে, কত এলাকায় জল ঢুকেছে, কতগুলো স্লিপেজ হয়েছে, কতগুলো ব্রিজ হয়েছে, জল কোন কোন গ্রামে কত জায়গায় ঘুরে ঢুকেছে, কতজনকে আমরা উদ্ধার করতে পেরেছি, কতজন ক্যাম্পে আছে, কি কি রিলিফ মেটেরিয়াল দেওয়া হয়েছে, আরও কত দরকার। মুখ্যমন্ত্রী নিজে ঘুরে বেড়াচ্ছেন, বুঝতে পারছেন না? হাঁটু অবধি জলে দাঁড়িয়ে তিনি ঘাটাল দেখছেন, তিনি পুরশুড়া গেছেন, খানাকুল গেছেন, কেশপুর গেছেন। She is on the street, মানুষের নেত্রী।
বলছেন মুখ্যমন্ত্রী বলছেন যে ম্যানমেড, বারবার ডিভিসি যোগাযোগ না করে জল ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
100%। 3.5 লাখ কিউসেক জল ডিভিসি ছেড়েছে। এরকম ঘটনা দুটো টাইমে হয়েছিল, একটা 2009-এ, একটা 1978 সালে। ভেসে গিয়েছিল। বাংলাকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা হয়েছে, অর্থনৈতিক অবরোধ করা হচ্ছে। আবার ডিভিসিকে বারবার মুখ্যমন্ত্রী বলেছেন, ঝাড়খণ্ডের চিফ মিনিস্টারের সঙ্গেও তিনি কথা বলেছিলেন, কিন্তু তারপরেও কেন্দ্রীয় সরকার ডিভিসিকে, আরে জল তো ছাড়তে হবে, ফেজে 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 ধাপে ধাপে ছাড়ুন, কে বারণ করেছে? আমাদেরকে জানান। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন আমাদের ইরিগেশন দপ্তরকে, ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তরকে, চিফ মিনিস্টারের অফিসকে, চিফ সেক্রেটারিকে জানাতে হবে তো, ইরিগেশন সেক্রেটারিকে জানাতে হবে তো। কোনো খবর নেই।
বলছি লাভপুরের যে অঞ্চলে বারবার এই বন্যা পরিস্থিতি তৈরি হয়, এখানে কি স্থায়ী সমাধানের ব্যাপারে কিছু ভাবছেন?
আমরা কালকে আলোচনা করব।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 number Siddheshwari lane, Kanchrapara, Shimultala, Jonpur, Kanchrapara এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।